basi biye আমি আর দিদি বেরিয়ে পড়েছি। আমাদেরকে কি এখন সাজাতে হবে, তাই তাড়াতাড়ি যাই, গিয়ে আবার সাজগোজ আছে। এই যে আমরা সবাই জেঠুর বাড়িতে আসছি, এখন আমি সাজাইতে বসবো এখন। আর এই যে আমার মা।
সো এখানে আমার বরকে সাজানোর দায়িত্ব পড়েছিল, আর এটা আমার ফার্স্ট টাইম গ্রুম মেকআপ, তো আমি নার্ভাস ছিলাম যে কেমন না কেমন হবে। তো তোমরাই জানিও কেমন হয়েছে।
নিয়ে নি যে আমি সাজাইছি। কে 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 সাজাইছে?
আমার শাশুড়ি,
শাশুড়ি।
মাসুরি, শাশুড়ি মা।
সমান করে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখতেছি। এই যে আমরা বর বউকে সাজিয়ে নিয়ে যাচ্ছি হলো কোথায় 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 যাচ্ছি আমরা?
চলো চলো চলো, উঠো উঠো, আগে ছবিটা, হ্যাঁ ছবিটা তোলো, ও তুলতেছে।
মণ্ডপে basi biye-র জন্য। তো চলো,
তারপর আমরা সবাই মিলে এই যে মণ্ডপে চলে আসলাম basi biye-র জন্য। তো এখনও basi biye শুরু হয়নি, ঠাকুরমশাই সব জোগাড় যন্ত্র করছে। তো চলো।
আমি আর দিদি বসে আছি basi biye-র জন্য। আমাদের পাশে বর বউ, ওরাও এখনো বসেনি, বসলে দেখাবো।
সো ওরা বসে পড়েছে basi biye-তে, আর basi biye-ও শুরু হয়ে গেছে। তো চলো। সো ওদের সিঁদুরদানের পর্ব চলে এসছে, আর ও বরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে কিভাবে সিঁদুরটা পরাবে কোন জায়গায়। তো এই যে ওর সিঁদুরদান হয়ে গেল। তো তোমরা সবাই ওদেরকে আশীর্বাদ করো দুজনকে, যাতে ওরা দুজন একসাথে খুব ভালো থাকে আর খুব ভালোভাবে ওদের ফিউচার জীবনটা খুব ভালো হয়।
আর এই যে।
সিঁদুরদান হয়ে গেল, আর ওকে সিঁদুর পরে কি মিষ্টি লাগছে না, মেয়েদের সিঁদুর পরলে মুখটা চেঞ্জই হয়ে যায় বলো। আর আমরা পাঁচজন খেতে চলে এসেছি, আমি, মা, জেঠু, জেঠি আর দিদি। তারপরে তো নেচে নেচে ওদের সাত পাক ঘোরানো হচ্ছে, নাচানাচি হচ্ছে। এটা খাওয়ার পরের ক্লিপিং। তো আমরা খেয়ে দিয়ে এসে দেখি ওদের নাচানাচি করছে, এরকম সাত পাক ঘোরানো চলছে।
বাড়ি এসে ফ্রেশ হলাম, দিদি বাড়ি গেল, তার মানে দিদি কলকাতায় যাওয়ার জন্য ট্রেন ধরলো, আর আমরা ফ্রেশ হলাম, একটু রেস্ট নিলাম। এখন আবার বেরোইছি, বিদায় হবে তাই দেখার জন্য।
এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়ের জীবনের ভীষণ কষ্টের। সব চেনা মুখগুলো, চেনা বাড়িটাকে ছেড়ে পুরোপুরি একটা অন্য বাড়িতে গিয়ে থাকা, সব কিছু আলাদা, অনেকটাই কষ্টের। আর ও ভীষণ কাঁদছিল, আমার ভাগ্নি প্রচুর কাঁদছিল, আমার দিদিও ভীষণ কাঁদছিল, মায়ের মন ভীষণ কষ্ট হচ্ছিলো দিদিরও।
কে একজন কেন? গলার স্বর।
তো
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। যাই হোক, কিন্তু তোমার আত্মাটা আমার আত্মা একই জিনিস।
ওরা দু বোন দু বোনকে জড়িয়ে ভীষণ কাঁদছিল। ছোটোবেলার থেকে মারপিট, ঝগড়া, আবার একে অপরকে ছেড়ে না থাকতে পারা, এই জিনিসগুলো সব আমি কানেক্ট করতে পারি, কারণ আমারও তো নিজের দিদি আছে, আমি জানি। আর খুবই কাঁদছিল, আর আমিও সেই সময় কেঁদে ফেলেছিলাম, কারণ আমারও মনে পড়ছিল যে আমারও দিদির বিয়ে হবে একটা টাইমে, তখন ও আমাকে ছেড়ে চলে যাবে। সো সেটাই একটা রিচুয়ালস আছে যে বরের বাড়ির কাউকে, বউকে আর বরকে হাত ধরে নিয়ে যেতে হয়। তো এটা বরের ভাই, তো ওই নিয়ে যাচ্ছিলো ওদের দুজনকে, বৌদিকে, মানে আমার ভাগ্নি ওর বৌদি হবে, ওকে হাত ধরে ওই নিয়ে যাচ্ছিলো। আর আমার ভাগ্নি তো ভীষণ কাঁদছিল। সত্যিই তো এটা খুবই কষ্টের একটা টাইম, তাই না?
সো আজকে বিদায়ের ভ্লগ এখানেই শেষ করছি। তো তোমরা জানিও তোমাদের ভ্লগগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে like, comment, share and subscribe করে দিতে ভুলো না। তো টাটা!